আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন চলে আসলাম শপিং ব্যাগের দোকানে। তারা হোলসেলে বিক্রি করে, পাইকারি যারা হইতেছে কাপড় বিক্রি করেন বা অন্য অন্য আইটেম বিক্রি করেন তাদের শপিং ব্যাগ দরকার। তো আমি দিতেছি আজকে শপিং ব্যাগের সন্ধান, কোথায় থেকে আপনারা কমে কিনতে পারবেন শপিং ব্যাগ সেই সন্ধান দিতেছি আমি। পাইকারি দামে পাবেন এখান থেকে শপিং ব্যাগ। একশো একশো পিস ব্যাগ নিলেই পাইকারি দামে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম বাসিত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। তো আমার ভিউয়ার্সদেরকে আজকে কি দেখাইতেছেন ভাই?
আজকে ভাই তো বাসের শপিং ব্যাগে চলে আসছেন, তো এখানে আপনি হোলসেল রেটে সব ব্যাগ পেয়ে যাবেন, যে কোনো সাইজের ব্যাগ, যে কোনো জিএসএম এর উপর ভিত্তি করে আপনার ব্যাগ নিতে পারবেন।
কয় কয় টাকায় ব্যাগ শুরু আজকে আপনার এখানে?
আপনার একশো টাকা থেকে শুরু, নব্বই পয়সা থেকে শুরু হয়। এই যেটা আছে নব্বই পঁচানব্বই টাকা দেওয়া যাবে, সমস্যা না।
পঁচানব্বই টাকায় একশো ব্যাগ,
হ্যাঁ, পঁচানব্বই হেলালা করে এক একই ব্যাগ
পঁচানব্বই টাকায় একশো পিস শপিং ব্যাগ পেয়ে যাবেন এখানে।
একশো ব্যাগ দেওয়া যাবে।
তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপর দেওয়া যাবে আপনার এক টাকায়, এক টাকা দশ পয়সা, একশো টাকায় এক টাকায় ধরেন দেওয়া যাবে, এটা এক টাকা পিস, একশো টাকা হুম দেওয়া যাবে।
এক টাকা পিস শপিং ব্যাগ। দেখেন ভিউয়ার্স, একশো পিস নিলেই পাবেন পাইকারি দামে শুধু এক টাকা করে। এক টাকা হইতেছে এক টাকা আটানব্বই পয়সা, নব্বই পয়সা, সত্তর পয়সা এরকম দামে ব্যাগগুলি পেয়ে যাবেন।
হুম
দেখেন বিভিন্ন কালার আছে, বিভিন্ন রকমের আছে, আকর্ষণীয় আকর্ষণীয় ব্যাগগুলি দেখেন।
তারপরে তারপর একটা সুখবর আছে, বলেন যে এই যার যে কোনো প্রতিষ্ঠানের নামে বা ব্যক্তির নামে পিন করে নিতে পারবো, যে যে হ্যাঁ বা ব্যক্তির নামে পিন করে, হ্যাঁ দোকানের নামে বা ব্যক্তির নামে পিন করে পিন করে নিতে পারবে, যে কোনো জিএসএম, যে কোনো সাইজ, যে কোনো কালার।
মানে আপনার কাছ থেকে যে কোনো প্রতিষ্ঠানের নামে মনে করেন যার যে দোকান আছে ওই দোকানের নামে মানে পিন করে নিতে পারবো। দেখেন ভাই,
এটা কালার উপর ডিপেন্ড করে রেট, যত কালার রেট বাড়বে।
দেখেন ভাই কি অফার দিয়ে দিতেছে যে আপনারা চাইলে নিজস্ব ব্র্যান্ডের নাম দিয়ে ব্যাগ তৈরি করে নিতে পারবেন এই বাসেত ভাইয়ের কাছ থেকে। অনেক রকমের ব্যাগ আছে এখানে, হইতেছে স্যাম্পল রাখা আছে। ভাই এখানে কি স্যাম্পল রাখছেন?
হ্যাঁ, এগুলি স্যাম্পল হিসেবে রাখা হয়েছে, গোডাউন আছে আমাদের, সমস্যা নাই। আপনাদের ফ্যাক্টরিতে
মানে গোডাউনে সব মাল আছে, এখানে শুধু স্যাম্পল, যে কাস্টমারদের কাছ থেকে মানে স্যাম্পল দেখায় অর্ডার নেন আপনারা।
যত চায় পাওয়া যাবে। জি জি, এটা তো গাউসিয়া তো সপ্তাহে দুদিন, এটা সারা সপ্তাহে খোলা থাকে, শুধু সপ্তাহে শনিবার পর্যন্ত সারা সপ্তাহে আমার দোকান খোলা থাকে, সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দেখেন মানে বিকাল পাঁচটা পর্যন্ত, সকাল আটটা থেকে।
হ্যাঁ, আর অনলাইনে ইয়ার মাধ্যমে আপনার কুরিয়ার মধ্যে সারা বাংলাদেশে মাল সরবরাহ করতে পারবো, কোনো সমস্যা নেই।
এক পিস নিলে পাইকারি, একশো পিস নিলে পাইকারি দাম।
হ্যাঁ, সমস্যা নেই, এক পিস নিন।
তারপর আর কি দেখাইতেছেন ভাই?
আর আপনার সুতা আছে, সুতা পাইকে নিতে পারবে। তারপর আপনার
মানে যারা হইতেছে মাল বাইন্দা বিক্রি করে তাদের জন্য সুতা।
হ্যাঁ বান্ডেল, তারপরে ট্রিপল আছে, ট্রিপল যে কোনো সাইজের, যে কোনো জিএসএম এর উপর ট্রিপল নিতে পারবো, কোনো সমস্যা হবে না। তারপর নেট ব্যাগ,
দেখেন ভাইয়ারা অর্ডার নিয়ে নিয়ে কাজ করে, এখানে শুধু স্যাম্পল, তারপর রাবার আছে, তারপর কস্টিপ আছে।
তারপর রশি আছে, তারপর আপনার গাম আছে, আপনার মার্কার আছে, সব হোলসেলে নিতে পারবে। রশি আছে, হোলসেল নিতে নিতে পারবে, সমস্যা হবে না।
দেখেন ভিউয়ার্স, আর হ্যান্ড ক্যারি ব্যাগ দেখেন ভাই, হ্যান্ড ক্যারি ব্যাগ দেখেন, অনেক হ্যান্ড ক্যারি ব্যাগের স্যাম্পল আছে এখানে।
প্লাস্টিক ব্যাগ আছে, তারপরে হ্যান্ড ক্যারি ব্যাগ আছে। হ্যান্ড ক্যারি ব্যাগ বিশাল এক, এখানে ওইখানে নিয়ে যান, ওইখানে আছে বিশাল এক ব্যাগের সমারোহ, বাসের শপিং ব্যাগ হাউস। দেখেন এখানে বিশাল, এখানে সব স্যাম্পল জমা আছে, যে কোনো সাইজের ব্যাগ নিতে পারবো।
দেখেন ভিউয়ার্স,
সব স্যাম্পল, এক একটা স্যাম্পল। এটা ইম্পোর্টের মাল।
ভাই একটু কথা জোরে কন। ভাই এগুলো হইতেছে বড় ব্যাগ।
হ্যাঁ, এগুলো বড় ব্যাগ, হ্যান্ড ক্যারি ব্যাগ, যেটা স্যাম্পল, এগুলো সবগুলো স্যাম্পল রাখছে এখানে।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো আপনার একশো পনেরো টাকা দেওয়া যাবে পাইকারি। এইভাবে আপনার দেড়শো দুশো টাকা বিক্রি হয় খুচরা রেটে বিক্রি হয় একশো পনেরো টাকা।
দেড়শো দুইশো টাকা বিক্রি হয়, একশো পনেরো টাকা পাইকারি।
হ্যাঁ, একশো পনেরো টাকা দেওয়া।
আর যদি অর্ডার দিয়ে বেশি করে নেয় তাহলে কি আরো ডিসকাউন্ট আছে?
তাহলে আর ডিসকাউন্ট আছে, আর পাঁচ টাকা কমবে, হয়তো একশো পাঁচ টাকা একশো দশ টাকা, কমসে কম এক ডজন।
কত পিস অর্ডার দিতে হইব ভাই এই ব্যাগ? এক ডজন বারো পিস অর্ডার দিলেই পাইকারি দাম, বারো পিস অর্ডার দিলেই পাইকারি দাম।
এক ডজন। হ্যাঁ, পাইকারি দাম।
দেখেন আপনারা যারা হইতেছে খুঁজতেছেন যে সরাসরি ইয়া সরাসরি কারখানা থেকে নিবেন, তাদের জন্য হইতেছে এই ভিডিওটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে বাসেত ভাইয়ের সাথে যোগাযোগ করুন। দেখুন অনেক শপিং ব্যাগের কালেকশন আছে এখানে। ভাই এই ব্যাগগুলি কত করে দিচ্ছেন?
এগুলো আপনার দিছি, এটা আপনার, হ্যাঁ এটা বড় ব্যাগ, এটা চোদ্দো ষোলো সাইজ, যেটা এটা আপনার দেওয়া যাবে চারশো চল্লিশ টাকা, শ চল্লিশ টাকা।
এগুলি তো বড় ব্যাগ। হ্যাঁ, চারশো চল্লিশ টাকা শ।
এইভাবে পাঁচশো টাকা বিক্রি হয় পার পিস, পাঁচ টাকা।
দেখেন মানে আপনাদের কাছ থেকে মানুষ নিয়ে ওরা হইতেছে বলে যে পাইকারি বিক্রি করে, কিন্তু মেন তৈরিকারক আপনারা, মেন তৈরিকারক আপনারা, আর আপনাদের কাছ থেকে মানুষ নিয়ে বলে যে পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, পাইকারি বিক্রি। জি জি।
দেখেন মেন তৈরিকারকের কাছে আমি চলে আসলাম।
হুম হুম
অনেক রকমের শপিং ব্যাগ আছে এখানে। তো আপনারা বাসেত ভাইয়ের সাথে যোগাযোগ করুন। তাহলে বাসেত ভাই ভালো থাকবেন।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।